হ্যালো বন্ধুরা, মাইসেলফ কনিতে ভিজিট করার জন্য তোমাদের সবাইকে জানাই মোস্ট welcome আর অনেক অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও আছি কোনো রকম। তো এসছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে যেহেতু সানডে, সেই জন্য সানডেতে ভিডিও দিই তোমাদেরকে, মানে রান্নার ভিডিও। সানডে মানেই রান্নার ভিডিও। তো আজকে বাজারে হয়নি, আজকে রান্নাও হয়নি। তো ভাবলাম যে তোমাদের সামনে বেশ কিছু কথা আমি শেয়ার করি, মানে অনেক দিন ধরে বলবো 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 করছি, তো ফোনে স্টোরেজ ফুল হয়ে গেছিলো বলে ব্রড ভিডিও করতে পারছিলাম না। হ্যাঁ, মানে আমার যত মনের জমানো কথা সব তোমাদের সাথে শেয়ার করতে ইচ্ছা করে। তো মাথার উপরে চলছে এসি, পাখা চালায়নি, মানে টেবিল পাখাটা। আর তোমাদেরকে দেখিয়েছিলাম না বন্ধুরা যে বড় বাজার থেকে যে বিছনার চাদরগুলো কেনা হয়েছে, তার মধ্যে থেকে দুটো অন্য কাউকে দিয়ে দিয়েছিলাম, আর একটা আমাদের যে ঘরের জন্য রেখেছি নীল রঙের চাদরটা পেতেছি। আর পেতেছি হচ্ছে শুক্রবার, আজকে তো রবিবার, পেতেছিলাম শুক্রবার দিন। ও বাবা, কি পরিমাণে চাদরটা দিয়ে গরম উঠছে জানো! হ্যাঁ, কটন চাদর দেখেই কিন্তু কেনা হয়েছিল, মানে এত চাদরটা দিয়ে আগুন উঠছে, আগুন উঠছে, মানে আমার এত অস্বস্তি লাগছে, মানে সেই জন্য কালকে তো আমি মানে সেই যে ঘুমিয়ে পড়েছিলাম, দুপুরের খাওয়া খেয়ে যে ঘুমিয়ে পড়েছিলাম, তারপরে কখন সন্ধে হয়েছে, কখন রাত হয়েছে, কখন মানে কি মাঝরাত আমি কিচ্ছু জানি না, পুরো একদম কয়েক ঘন্টা, মানে এত ঘুমিয়েছি, এত ঘুমিয়েছি। আজকে ভোর 5টার সময় উঠেছিলাম, 5টার সময় উঠে তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, তারপরে অ্যালার্মও দিয়েছিলাম যে বাজার করতে যাব, মানে রবিবারে বাজার করতে যাব। তো কোনো কারণে আমার শরীরটা আর দিচ্ছিল না, মানে এত পরিমাণে অস্বস্তি হচ্ছিল, এত পরিমাণে অস্বস্তি হচ্ছিল, সেই শরীরটাকে টেনে টেনে নিয়ে এই যে রেডি হয়ে যে বেরোবো, মানে উঠতেই ইচ্ছা করছিল না বিছনা থেকে। তো সেই জন্য আর বাজার টাজার হয়নি। তো এই চাদরটাকে যে কি করবো না, চাদরটাকে না আমি ডাইরেক্ট পেতে ফেলেছি। তো একজন আমাকে বলছিল যে সেই চাদরটাকে আমি কেন জলে ভিজাইনি, বলছে এই চাদরটা নাকি দুদিন ধরে যদি জলে ভেজাতাম তাহলে অনেকটা নাকি নরম হতো। তো সেই চাদরটায় মানে আমি এখনও অবধি ভেজাইনি, ভেজাবো। বাট আমার আগে যেই চাদরটা পাততাম যে একদম পাতলা ন্যাতার মতো হয়ে গেছিলো, সেইটাই মনে হচ্ছে যে এখন ভালো ছিল। নতুন চাদরটা পেতে যে কী ভুল করেছি। তো আজকে রবিবারে রান্না, বাজার হাট রান্না কিছুই হয়নি। আগের দিনকে মুসুরির ডাল করেছিলাম, ভাত ওই দুটো ফ্রিজের মধ্যে রাখা ছিল, ধোকা ছিল, ধোকাগুলো জাস্ট ফ্রাই করেছিলাম। করতেও পারিনি, তরকারিটা করতেও পারিনি, বলছিলাম শরীর খারাপ ছিল।
তো ধোকাটা মানে ফ্রাই অবস্থাতেই হয়েছিল, তরকারি করিনি। তো আজকে শুধু একটুখানি পেঁয়াজ দিয়ে আলু দিয়ে ভেজেছিলাম, সেটাই দুপুরে খাওয়া হয়েছে, মুসুরির ডাল আলু পেঁয়াজ ভাজা। তো চলে যাচ্ছি সরাসরি টাইটেল আর থাম্বনেল। আজ থেকে 20 বছর আগে আমাকে পিছিয়ে যেতে হবে, ঠিক আছে? তো আজ থেকে 20 বছর আগে পিছিয়ে গেলাম 2004 সালের জুলাই মাস, ঠিক আছে? 2000, আমি তো তোমরা আগের প্রিভিয়াস ভিডিওগুলো একটু দেখবে কেমন, তো দাঁড়াও এক দাঁড়াও। হ্যাঁ, তো রত্না খান তো মানে যৌন ব্যাপার স্যাপারগুলো না মানে এড়িয়ে যেত আমার কাছে, মানে বলতো না, ঠিক আছে? মানে রত্না খান মানে এত শয়তান, মানে কি বলবো, যে সমস্ত কিছু লুকানো, সমস্ত কিছু গোপন করা, মিথ্যা কথা বলা, না বলা, মানে মানে যত খারাপ গুণগুলো সব রত্না খানের মধ্যে আছে। আজ থেকে 20 বছর আগে জুলাই মাসে, অর্থাৎ আষাঢ় মাসে, এটা তো শ্রাবণ মাস চলছে, আষাঢ় মাসের কোনো একটা রবিবারে সুধাকে সাত ভক্ষণ দেওয়া হয়েছিল, ঠিক আছে? এটা যেহেতু ওর শ্বশুর বাড়ি, সেহেতু 7 মাসে, ঠিক আছে? শ্বশুর বাড়ি থেকে 7 মাসে দেওয়া হয়, বাপের বাড়ি থেকে 9 মাসে দেওয়া হয়। বাবা, হ্যাঁ, শ্বশুর বাড়ি থেকে, এটা যেহেতু ওর শ্বশুর বাড়ি, তাই ওকে 7 মাসে 7 ভক্ষণ আমাদের বাড়ি থেকে দেওয়া হয়েছিল। তো ওর শাশুড়ি, ঠিক আছে, সুধার বর হচ্ছে বড়, আর ওর একটা দেওর আছে, ঠিক আছে? সুধার বর মানে মানে বড় ছেলে আর কি। তো কথা হচ্ছে গিয়ে, তো ওর শাশুড়ি বেঁচে ছিল তখন, 2004 সালে বেঁচে ছিল। তো রত্না খানকে নেমন্তন্ন করছে আমার সামনে। আমি তো তখন অনেকটাই ছোট, 20 বছর আগে, বুঝতেই পারছো। কি বলছে যে রত্না, আমাদের বাড়ির অনুষ্ঠান, তুমি আসবে কিন্তু, কেমন? রবিবার দিন অনুষ্ঠান আছে, তুমি আসবে, অনেক লোকজনকেও বলা হয়েছে, সকাল থেকে থেকো, ঠিক আছে? সকালে লুচি তরকারি করেছিল, সকাল থেকে থেকো। তারপরে বলে টলে লাস্টে, মানে সুধার শাশুড়ি লাস্টে বলছে যে জানো তো কি জন্য অনুষ্ঠানটা, এই কথার মধ্যেই কিন্তু মানে তখন আমার খটকা দিল, ঠিক আছে? মানে সাত ভক্ষণ অনুষ্ঠানের নেমন্তন্নটা আমাদের বাড়ির সবাইকেই তো করা হয়ে গেছিল, কিন্তু স্পেশালি রত্না খানকে আলাদা করে সুধার শাশুড়ি বলেছিল যে জানো তো কি জন্য আমাদের ওই অনুষ্ঠানটা রবিবারে। হ্যাঁ, তখন রত্না খান হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন আমি মানে সেটা নিচে, মানে সুধারা তো নিচে থাকতো। তারপরে রত্না খান, মানে রত্না খান তখন অফিস থেকে ফিরছিল, ঠিক আছে? সেই টাইমে সুধার শাশুড়ির সাথে ওদের গেটের কাছেই দেখা হয়ে গেছিল। তারপরে রত্না খান উপরে এলো, ঠিক আছে? এই তো সুধার শাশুড়ি ওকে নেমন্তন্ন করে দিলে, এবার রত্না খান উপরে এলো। আমি ওকে জিজ্ঞেস করেছিলাম যে নেমন্তন্ন তো করলো, যে কি জন্য গো, মানে খাওয়া দাওয়াটা কি জন্য? তখন রত্না খান কি কি বলে বলো তো, যে ওদের একটা ছোট যে মানে ঘরের সঙ্গে এক্সট্রা ওদের একটা বাথরুম করেছে, বলছে ওটা তো বাথরুম প্রবেশ। খানকি যদি কতটা শুয়োরের বাচ্চা ছিল, মানে ভাবো, একটা সাধভক্ষণ অনুষ্ঠান, সেটাকে চেপে গিয়ে কি বলছে যে ওদের বাড়িতে একটা নাকি বাথরুম প্রবেশ, মানে একটা ছোট মানে মানে ওদের বাথরুম তো মানে একটুখানি জাস্ট বাড়িয়েছিল, ওদের প্রয়োজন ছিল বাড়ানোটা, সেই জন্য একটুখানি বাথরুমের পোর্শনটাকে আর একটু বড় করে বাড়িয়েছিল। তো রত্না খান কি বলছে, তো বাথরুম প্রবেশ হবে, বলছে ওদের তো বাথরুম প্রবেশ। আমি তো জীবনের প্রথম শুনলাম, তোমরা কেউ বাথরুম প্রবেশ শুনেছো? তো বলছে যে ওদের তো বাথরুম প্রবেশ হবে, যে সেই জন্য সুধার শাশুড়ি আমাকে নেমন্তন্ন। ঠিক আছে, যথারীতি সেই দিনটা এলো। 2004 সালের আষাঢ় মাসের সেই দিনটা এলো, রবিবার। সুধাকে সাতভক্ষণ দেওয়া হয়েছিল। রত্না খানকে অনুষ্ঠানটার মধ্যে ছিল না, ঠিক আছে? সকালবেলা থেকেই ছিলাম, ওদের লুচি তরকারি মিষ্টি দিয়েছিল ওরা খেতে, সেটা খেয়েছে, সেটা আমি হাতে করে উপরে নিয়ে চলে এসেছিলাম। রত্না খান কি খেয়েছিল সেইটা, ঠিক আছে? আমাদের বাড়ির প্রত্যেককে বলেছিল। তো সুধারা তখন পরিবারে চারজন ছিল, সুধা, সুধার বর, সুধার দেওর, সুধার শাশুড়ি, ওরা চারজন ছিল। আচ্ছা, সেজ ঘরে ছিল তখন তিনজন, ঠিক আছে? ছোট ঘরে একজন, আর আমরা যেহেতু সবাইয়ের বড়, আমরা হচ্ছি পরিবারে চারজন, ঠিক আছে? তখন রত্না খানের শ্বশুরও বেঁচে ছিল, হ্যাঁ। তো একটা জয়েন্ট ফ্যামিলিতে এত কজন মিলে আমরা থাকতাম। তখন আমি অনেকটা ছোট ছিলাম। একটা বাচ্চার মনে কি এই ধরনের ভুল কথা, মিথ্যা কথা বলাগুলো কি ঠিক? তোমরাই বিচার করো, ঠিক আছে? সুধার 7 মাসের সাত ভক্ষণ অনুষ্ঠান হচ্ছে, তুই বলবি না, বলবি না। খানকি মাগি, তুই মিথ্যা কথাটা বলতে গেলি কেন? তুই মিথ্যে কথাটা বলতে গেলি কেন যে সুধাদের বাড়িতে একটুখানি বাথরুম প্রবেশ, সেই বলছে যে ওদের বাথরুমের স্পেসটাতে একটু বড় করেছে, বাথরুম প্রবেশ। খানকি মাগি সাত ভক্ষণ, সুধার সাত ভক্ষণ অনুষ্ঠানের নেমন্তন্ন বললোই না, এটা বললোই না। ভাবতে পারছো? এখন আমি ঘরে চিৎকার করে মুখ খারাপ করছি, তো মানে মেজাজটা গরম হয় কি না? লোকে তো আমাকে তো এতদিন তো লোকে কি, লোকে আমাকে দেখতো যে আমি নাকি ভুলভাল কথা বলি, এই সমস্ত শেখাতোটাকে লোকে বলুক, এই ধরনের কথা শেখাতোটাকে।
সেটা একবার কেউ বিচার করেছে? এই ধরনের কথা কে শেখাতো আমাকে? সেটা কেউ বিচার করেছে? লোকে তো আমাকে দেখতো, আমি মেয়ে, মানে আমি তখন কম বয়সী বাচ্চা মেয়ে একটা, আমাকে যেরকম লোকে বলবে, যেরকম লোকে দেখবে। আর রত্না খানকে কি, রত্না খানকে তখন রত্না খানকে চুটা একজনের বিবাহিত স্ত্রী, তাই না? তখন আমি একটা ছোট বাচ্চা মেয়ে, আর রত্না খান কি একজনের বিবাহিত স্ত্রী তখন, ঠিক আছে? রত্না খান কি যেহেতু একজনের বিবাহিত স্ত্রী, ও যেইগুলো করবে সেগুলো সব ঠিক, আর আমি যেগুলো করবো সেগুলো সব ভুল। বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো ঘটনাটা কি? ও সেক্সুয়াল লাইফ, এইসব মানুষের সেক্সুয়াল লাইফ ওগুলো নিয়ে গোপন কেন করতো? ওর জন্মটাই তো ঘাপলা কেস, রত্না খান কি জন্মটাই ঘাপলা কেস, ঠিক আছে? ওই জন্য মানে ও ওই জন্য ওই ধরনের কথা বলতো যে হসপিটাল থেকে বাচ্চা নিয়ে আসে, বাথরুম প্রবেশ, ঠিক আছে, বাচ্চা পয়সা দিয়ে কিনে এনেছে নাকি, হ্যাঁ, মানে ওই খানকি মাগিটার মধ্যে যত সব পৃথিবীর খারাপ জিনিসগুলো ওর মধ্যে পাবে। তো যাই হোক, হ্যাঁ, তারপরে তো ও সকাল থেকে অনুষ্ঠানে ছিল না। মানে আমাদের মধ্যে কি হয়, আমরা যেহেতু বাঙাল বাড়ি, আমাদের মধ্যে সাত ভক্ষণের দিন তো রিচুয়ালস থাকে মেয়েদের, মানে যেহেতু শ্বশুর বাড়ির থেকে সাত ভক্ষণটা রিচুয়ালসের মধ্যে সকালবেলায় উঠে যেরকম আর পাঁচজন যেরকম লুচি তরকারি টিফিনটা খাওয়া যায়, তারপরে যে মেইন যে দুপুরবেলার যে অনুষ্ঠানটা, সেই দুপুরবেলা তখন তো অত বেবি শাওয়ার ফাওয়ার অত কিছু ছিল না, অত কেক কাটা শাওয়ার ফাওয়ার ছিল না। তো আমাদের মধ্যে নিয়ম আছে যে একটা বাচ্চাকে, মানে একটা ছোট বাচ্চা, সে ছেলে মেয়ে, মানে দুটো, মানে ছোট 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 বাচ্চা হতে হবে তারা, সে একটা ছেলে আর একটা মেয়েকে ডেকে আনা হয়। তারপরে ওই একটা খেলা হয় না যে কি হবে বলো, ছেলে হবে না মেয়ে হবে, তারপরে বাচ্চাকে ধরে মানে দেখিয়ে বলতে হয় যে না ছেলে না মেয়ে, ছেলে না মেয়ে, এরকম একটা হয় না, এই একটা। তারপরে পাঁচ ফল দিয়ে, তারপর পাঁচ ফল তাকে দিতে হয়, তাকে এরকম থালায় সাজিয়ে খাওয়াতে হয়। মানে 7 মাসে যেহেতু 7 ধরনের আমাদের খাবার থাকবে, ঠিক আছে, ভাত ডাল তরকারি মাছ মাংস, টোটাল 7টা, যেহেতু 7 মাসের দেয়া হয় না 7টা, বা 9 মাসের বাপের বাড়ি থেকে দেওয়া হয় 9টা আইটেম থাকে, ঠিক আছে। সেই জন্য তারপরে আবার সবাই তাকে আশীর্বাদ করে, মানে হবু মা তাকে তখন তাকে এইসব আশীর্বাদ করে। খান কি মাগি রত্ন ওগো সমস্ত কথা চেপে গেছে, আমাকে মোটে বলেনি। সুধর সদ্ভক্ষণে খনকি মাগি দুপুরবেলা খেতে এসছিল, শোনো, দুপুরবেলা খেতে এসছিল, তো সকালবেলায় তো বললাম যে আসেনি, লুচি তরকারিটা আমি উপরে এসে দিয়েছিলাম, খেয়েছে। দুপুরবেলায় মগি শুধু খেয়েছে, মানে আমাদের উঠানে প্যান্ডেলটা করা হয়েছিল যে অনেকে এসছিল, আমাদের পাড়ার চেনা পরিচিত কিছু লোক এসছিল, আমাদের রিলেটিভসরা এসছিল, আমাদের বাড়ির লোক সবাই ছিল, সুধার বাপের বাড়ির লোক ছিল, বোনেরা এসছিল, মা বাবা এসছিল, সুধার মা বাবা। তো সবাই মিলে একটা মোটামুটি ওই 100 জনের মতন, টোটাল এই 100 জনের মতন, মানে যারা খুব ক্লোজ। এটা তো আর বিয়ের অনুষ্ঠান না যে পুরো ফুল ফ্যামিলি সবাইকে বলতে হবে, মানে একটা গেট টুগেদার মতন 100 জনকে নিয়ে গেট টুগেদার মতন হয়েছিল একটা অনুষ্ঠান। তো সেখানে সুধা অনেক ভালো ভালো জিনিস পেয়েছিল, মানে যারা আমরা ক্লোজড তারা ওকে সোনার জিনিস দিয়েছিলাম, কেউ সোনার কানের দিয়েছিল, কেউ সোনার চেন দিয়েছিল, কেউ সোনার আংটি দিয়েছিল। হ্যাঁ, মানে সোনার জিনিস পেয়েছিল বেশ। তারপরে শাড়ি দিয়েছিল, আলতা সিঁদুর দিয়েছিল, মানে এটা আলতা সিঁদুর দেওয়াটা কিন্তু বাধ্যতামূলক, ঠিক আছে, আমাদের মধ্যে। শাড়ি, আলতা সিঁদুর। তারপরে তো মানে খাবারের সময় তো সবাই বড়রা আশীর্বাদ করে যে তোমার আর তোমার বাচ্চা যেন ভালো হয়। তখন না রত্নাখানটিকে দেখিনি ওকে আশীর্বাদ করে কিছু দিতে, এমনি গিফট দেওয়া হয়েছিল। আমরা আমাদের তরফ থেকে যতদূর সম্ভব সুধাকে টাকাই দেওয়া হয়েছিল, মানে যতটা হালকা হালকা মনে আছে। তো যাই হোক, তো শাড়ি, আলতা সিঁদুর অনেকগুলো পেয়েছিল। তো খেয়েছিল, দুপুরবেলা খেয়েছিল, আমিও খেয়েছিলাম, রান্নাবান্না বেশ ভালো হয়েছিল। চিন্তা করো মাগির কি মেন্টালিটি, দুপুরবেলা খাওয়া দাওয়া হয়েছিল, ওকে পাওয়া গেল, সুধাকেও আশীর্বাদ করেনি, কি দিয়েছে, মানে কিছু দিয়েছে, ওর থেকেই ও দিয়েছে, ও তো আর এমনি এমনি খায়নি, কিছু দিয়েছিল সুধাকে। তো যাই হোক, তারপরে খেয়ে দিয়ে সবাই ওই 4টে সাড়ে 4টে বাজে ব্যাস দুপুরবেলা অনুষ্ঠান খেয়েছিল, এবার সবাই চলে গেছে। চলে যাওয়া তারপরে কিছুক্ষণ পর মানে আমরাও খেয়ে দিয়ে একটু রেস্ট নিচ্ছিলাম, আমি রেস্ট নিচ্ছিলাম। তারপরে ওই কটা বাজে তখন, 6:30 7টা বাজে, আত্মীয়রা মানে যারা যারা এসছিলো ক্লোজ রিলেটিভ তারা মানে যাবে যাবে, তারপরে সবাই চলে টলে গেল। যাওয়ার পর যেহেতু আমরা বাড়ির লোক, আমাদেরও বলছিল যে দুপুরবেলাও বলেছিলাম তোরা এখন খেয়ে যা, আমাদের অনেক খাবার বেঁচে গেছে। তো সেই খাবারগুলোর জন্যই আর কি নিচে গেছিলাম। তো তখন সুধা দেখাচ্ছিল যে ও কী কী সাধভক্ষণে গিফট পেয়েছে। তো অনেক ভালো ভালো জিনিস পেয়েছিল, বলেই তো দিলাম যে সোনার এইগুলো পেয়েছিল, তারপরে আলতা সিঁদুর শাড়ি, অনেকগুলো ভালো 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 শাড়ি পেয়েছিল। তো যাই হোক, মানে এটাই সুধার জীবনের প্রথম আর সুধার জীবনের শেষ। সুধার একটা ফুটফুটে মেয়ে আছে যার বর্তমান বয়স এখন 20 বছর, ঠিক আছে।
মেয়েটা এখন কলেজে পড়ে। তো দেখতে দেখতে 20 বছরও হয়ে গেল। এবারে তো যখন গেছিলাম, বললাম না সব আত্মীয় স্বজনরা চলে যাওয়ার পর ওরা খাবারের জন্য ডেকেছিল, মানে নিচ থেকেই একবার বলেছিল আয় আমাদের ঘরে আজকে তোরা রাত্রেবেলা খাবি, এটাই বলেছিল। তো তারপরে যখন যাই তো সুধা তো সবাইকে দেখাচ্ছিল। তারপরে আমি যখন নাকি দেখে আসার পর যখন আমি উপরে এলাম, উপরে এসে রত্না খান শুয়েছিল ঘরের মধ্যে, আমি বলেছিলাম যে তুমি দেখবে ওই সমস্ত সুধার গিফটগুলো দেখাচ্ছে যে আজকে কি কি পেয়েছে। বলছে না না আমি দেখবো না, আমি পরে দেখবো, আমি এখন দেখবো না পরে দেখবো। তার মানে পরে দেখবো মানে কি, তো ওর আর দেখার ইচ্ছা নেই। হ্যাঁ হ্যাঁ, মানে ওর দেখার ইচ্ছা নেই, সেই জন্য ও আমাকে ডিনাই করে বললো কি পরে দেখবো। তো এত কিছু হয়ে গেল, সকালবেলা থেকে লুচি তরকারি খেলাম আমরা, সুধার অনুষ্ঠানটা দেখলাম, সুধার দুপুরবেলা যে খাওয়া দাওয়া হলো তাতে সবাই খেলাম, এত কিছু হলাম, খানকি চুটা একবারের জন্য কিন্তু বলেনি জানিস কুটু, তুম্বনাথদের ঘরে নতুন সদস্য, মানে তুম্ব কাকুর ঘরে একটা নতুন সদস্য আসছে, বলতো কি হবে, ছেলে না মেয়ে। আজকে সেই অনুষ্ঠানই হলো, আজকে সুধাকে সাত ভক্ষণ দেয়া হলো, মানে মানে হবু মা যে 7 মাসে, মানে বাচ্চাটা এখন তো মানে 7 মাস, মানে 9 মাসে হবে, মানে 7 মাসে এটা যেহেতু শ্বশুর বাড়ি ইয়ে, সেই জন্য আজকে 7 খান। মাগি যদি একবারের জন্যও বললো না, তার মানে কতটা খুন কিছু, মানে মানে মুখের ভাষা খারাপ করতে বাধ্য হচ্ছি। তো ভাবতে পারছো, ভাবতে পারছো একটা বাড়ির অনুষ্ঠানও কিভাবে ও চেপে গেল। হ্যাঁ, কিভাবে ও চেপে গেল। এদিকে দেখতে পাচ্ছি কিন্তু উঁচু পেটটা দেখতে পাচ্ছি, কিন্তু মাগি আমাদের ঘরের রত্নখন মাগি একবারও বললো না যে কুটু সুধার আজকে সাত ভক্ষণ দিল সেই হিসাবে খাওয়া দাওয়া, একবারের জন্যও বললো না, একবারের জন্য বললো না। হচ্ছে ডাইনি মা, মানে ওর কোন কুক্ষণে যে ওইটার জন্ম হয়েছে। রেখা সরকার বুড়ি চোদ্দ মানে ভুগে ভুগে মরছে জানো তো। রেখা সরকারের বলতে নিয়ে আজকে কার কখন কি হয়ে যায়, মানে আমি কি মুখ দিয়ে বলবো। হ্যাঁ, মানে যতদূর আমার কাছে খবর আছে, জানি না, তোমরা কাইন্ডলি প্লিজ কিছু মনে করো না, বলছি যে রেখা সরকার খুব ভুগছে এখন। হ্যাঁ, মানে শরীরে কর্মক্ষমতা হারিয়ে ফেলেছে, স্মৃতিশক্তি লোপ পেয়েছে, মানে কিছুই আর মনে নেই আগের ঘটনা। তো খুব মানে নোংরা মেয়েদেরকে জন্ম দিয়েছে, মানে নোংরামি করার ফলে মানে মানে হাজার জনের সাথে নঙ্গিপনা ন থাকলে এরকম সন্তান কখনো হতে পারে না। হ্যাঁ, মানে ফুটোর রিলেশনও কতজন নগরকে দিয়ে করিয়েছে যে মানে এইরকম মেয়ে, মানে কি বলবো আর, মানে মুখের ভাষা আমি হাত জোর করছি তোমাদের কাছে, কাইন্ডলি আমায় কিছু মনে করুন, আমি হাত জোর করছি।
ঠিক আছে? আমি হাত জোর করছি, কাইন্ডলি মুখের ভাষার জন্য আমায় কিছু মনে করো না। তো মানে আমি কিরকম পরিস্থিতির মধ্যে ছিলাম তোমরা একটু জানো, তোমরা একটু জানো। লোকে তো আমাকে দেখতো, কথাটা কি আমি বলতাম, মানে রত্না খানকে তো শিখিয়ে দিয়েছে যে বাথরুম হবে, সেটা তো আর লোকে দেখছে না, লোকে তো আমাকে দেখছে। রত্না খানকে দেখবে কেমন? রত্না তো একজনের বিবাহিতা স্ত্রী, রত্না খান কি একটা কুমারী মেয়ে আর একজনের বিবাহিতা স্ত্রী যে স্বামীর সাথে ঘর করছে, তো বুঝতে পারছো পার্থক্যটা কোথায়? বুঝতে পারছো পার্থক্যটা কোথায়? লোকে তো আমাকে দেখছে। রত্না খান কি একটা খারাপ কথা বললো, মানে সেটা লোকে ইয়ে করবে না, মানে ধরবে না, কারণ রত্না খান কি বিবাহিতা স্ত্রী আর একটা কুমারী মেয়ে, আমি তো বাচ্চা মেয়ে ছিলাম তখন। তখন কি এরকম বয়স ছিল, এরকম মানে এরকম ছিলাম যে এখনের মতো এত কিছু জানি বুঝি? তখন তো একটা ছোট বাচ্চা মেয়ে ছিলাম। রত্না খানকে ঠিক এইভাবে ঠকিয়ে গেছে, এইভাবে ঠকিয়ে গেছে। মানে কতটা জ্বালা হলে মানুষ এই ধরনের কথা মুখ দিয়ে বলতে পারে। রত্না খান, হ্যাঁ তোকে বলছি, আয় এসে দেখে যা। সুধার আর সুধার মেয়ের সঙ্গে সম্পর্ক, রুবির মেয়ের সঙ্গে সম্পর্ক। সুধার মেয়ের এখন 20 বছর বয়স, রুবির মেয়ের এখন 19 বছর। মা সন্তানের বন্ডিংটা আয় তুই একবার এসে দেখে যা, তুই একবার এসে দেখে যা। আমাদের বাড়িতে তোকে আসতে হবে না, তুই তাদের বাড়িতে আয়, তারা ভালো, তারা তোকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবে না, তারা তোকে ঢুকতে দেবে, ভালো কথা বলবে, চা বিস্কুট খাওয়াবে, তারা ভালো। তুই গেলেই তারা ঢুকতে, তুই আয় না শুধু, তুই তাদের বাড়িতে আসবি, ঠিক আছে? তুই তাদের বাড়িতে আসবি, তুই রুবির বাড়িতে আসবি। রুবি সকলের সঙ্গে মেশে কথা বলে, মানুষকে চা টা করে দেয়। রুবি রূপসাও ভালো, কারোর সাথে কোনো ঝগড়া ঝামেলার মধ্যে নেই। ইয়েও মানে সুধাও তাই, সুধার তুই যদি ঘরে যাস, ঘরে যাবি, কথা বলবি, চাটা বানিয়ে দেবে। আর তুই শুধু বন্ডিংটা দেখে যা, মা মেয়ের সম্পর্কটা কাকে বলে তুই শুধু দেখে যা। তো দেখাটা খুব ইম্পর্টেন্ট রে, তুই দেখে যা কাকে বলে, বুঝতে পেরেছিস? তুই দেখে যা শুধু একবার এসে। আমার কাছে কথা হচ্ছে, তুই প্রথমে নাই বা বলতে পারতিস, কিন্তু আমাদের অনুষ্ঠান ফনুষ্ঠান মিটে যাওয়ার পর তুই তো রাত্রিবেলা বলতে পারতিস যে কুটু, সুধাকে আজকে সাত ভক্ষণে আজকে আমাদের বাড়িতে অনুষ্ঠান হলো, ওকে খেতে দেয়া হয়েছে, হ্যাঁ, কারণ ওর 2 মাস পর ডেলিভারি হবে, তো বাড়িতে একটা নতুন সদস্য আসবে। তুই তো না, তোর মধ্যে একটা প্রেতাত্মা কাজ করে, তুই ভালো কথা বলতে শিখিসনি, তাই তুই আমার থেকে ভালো ব্যবহারও পেতে পারিস না। তুই যেহেতু ভালো কথা বলতে শিখিসনি, তাই আমার থেকে ভালো ব্যবহারও পেতে পারিস না, বুঝলি তো? যথারীতি এলো, তো 9 মাসেরটা তো ওদের বিয়ে থেকে দিয়েছিল, বাপের বাড়ি থেকে দিয়েছিল। যথারীতি এলো সেই দিনটা, 27শে সেপ্টেম্বর 2004 সোমবার, যেদিনকে সুধা মা হলো।
তো সুধার বাচ্চাকেও দেখতে গেছিলাম আমরা, মানে সেই দিন না, দিনের দিন না, মানে তার কয়টা দিন পর, অনেক দিনই ছিল ওই ইয়েটাতে, হাসপাতালটাতে। আমরা দেখতে গেছিলাম হচ্ছে সুধার মেয়ে হয়েছে সেপ্টেম্বর মাসের 27 তারিখে 2004 সালের, আর আমরা দেখতে গেছিলাম হচ্ছে বাচ্চাটা হয়েছিল সেপ্টেম্বরে, আমরা দেখতে গেছিলাম অক্টোবর মাসের 3 তারিখ রবিবার। তো যাই হোক, বাচ্চাটা হওয়ার ওই 6 দিনের মাথায় আমরা দেখতে গেছিলাম। তো সেই মেয়ে ভোট দিল এইবারে, মানে জীবনের প্রথম ভোট, লোকসভা ভোট। আমি বললাম কাকে দিলি রে, কাকে দিলি? বলে না গো দিয়েছি একজনকে, বলা যাবে না। না, সুধার মেয়ে ভালো, হাসি খুশি, দেখলে ভালোভাবে কথা বলে, দিদি দিদি করেই কথা বলে আমার সাথে। তো যাই হোক, ওদের পরিবারটার সাথে আমার অন্তত, আমি তো myself Koni নিজের জীবন নিয়েই ভিডিও করি, তো ওদের পরিবারটার সাথে আপাতত কোনো ঝুট ঝামেলা, ভবিষ্যৎ তো কেউ বলতে পারে না, ঝুট ঝামেলা নেই। আর সুধার মেয়ে মানে যখনই কথা বলে ভালো করেই কথা বলে আমার সঙ্গে, ঠিক আছে, ভালো করেই কথা বলে। আমি ডাকলে কি রে কোথায় যাচ্ছিস, ভালো করেই কথা বলে আমার সাথে। তো যাই হোক, তো যত নষ্টের গোড়া এই রত্না খান, যত নষ্টের গোড়া। তো সেই দিনের বাচ্চাটা আজকে একজন 20 বছরের যুবতী, কলেজে পড়ে বললাম তো তোমাদের। তো এই ঘটনাটা শুনে তোমার তো মনেই হচ্ছে রত্না খানেরই সবটা দোষ, না সুধার তো অনুষ্ঠান, 7 মাসের অনুষ্ঠান, ও সেটা সম্পূর্ণরূপে চেপে গিয়ে মিথ্যা কথা বলেছে যে বাথরুম প্রবেশ। ও বলবে না সাত ভক্ষণ খান কিছু তো, মানে ওর তো মনে হয় হয়নি, ওই রত্না খান তোর মনে হয় হয়নি, ওই 7 মাসে কেউ সাত ভক্ষণ তোর শ্বশুরবাড়ি থেকে মনে হয় দেয়নি রে, 9 মাসে তোর মাও মনে হয় তোকে দেয়নি, তোর হয়নি, তোকে সাত ভক্ষণ কেউ দেয়নি, খাওয়ায়নি, যে সুধা এত কিছু খাচ্ছে আর সুধা সোনার গিফটগুলো পাচ্ছে, ওই জন্য আরও দেখতে যায়নি। এটাই ঘটনা, ওই জন্যেই ও চেপে গেছিল। কারণ মানে ওই টাইমে একটু মানে বড়দের, মানে সবাই তো আর গেট টুগেদার ওই 100 জনকে তো আর খাওয়ায় না, মানে বড়দের মানে মা বাবার আশীর্বাদটা লাগে, মা বাবা শ্বশুর শাশুড়ির আশীর্বাদটা, চারজনের আশীর্বাদটা না, মানে কেউ হয়তো মারা গেল, কি শ্বশুর মারা গেল, কি মা মারা গেল, কি বাবা মারা গেল, মানে যারা নেই মিসিং তারা তো মারা গেলে আর কি তো আর কিছু করা যায় না, কিন্তু মা বাবা শ্বশুর শাশুড়ি এই চারজনের আশীর্বাদটা না একটা বাধ্যতামূলক, এটা লাগে। একটা মেয়ের নতুন মা হতে যাচ্ছে না, ওই 7 মাস আর 9 মাসের ওই মা বাবা শ্বশুর শাশুড়ি এই চারজনের আশীর্বাদটা লাগে ওই সময়, ঠিক আছে। তো ও তো মনে হয় পায়নি, ও মনে হয় পায়নি, ওই জন্য ওই জন্যই মনে হয় চেপে গেছে। তো যাই হোক বন্ধুরা, এখন ভিডিওটা আমি শেষ করব। ভালো থেকো, সুস্থ থেকো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটাকে ক্লিক করে দিও। অনেক বড় হয়ে গেল ভিডিওটা, আবার দেখাবেন নতুন একটা ভিডিওর সাথে।